হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। এখন বাজে ভোর 6টা, মানে সকাল 6টা। গোপা অলরেডি 5:30টার সময় উঠে গেছে। উঠে সারা ঘরে ঝাড়ু ফাড়ু মেরে এখন দেখো ওই পোচা লাগাচ্ছে। আর আমি এখনও ঘুমাচ্ছি, আমি এখনও ঘুম থেকে উঠিনি। তো চলে এলাম আজকের কিছু মর্নিংয়ের মুহূর্ত নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। কালকে রাত 12টা বেজে গেছিলো আমার ঘুমাতে ঘুমাতে। গোপাও 12টার সময় ঘুমিয়েছে। এই দেখো আমি ঘুমাচ্ছি, আর গোপা আমার সঙ্গেই ঘুমিয়েছিল, কিন্তু ও সকালবেলা উঠে গেছে। আমার এখনও ঘুম ভাঙেনি। আসলে সারাদিন এত ব্যস্ত থাকি, হ্যাঁ, ঘুম ধরে গেলে আর ভাঙতে চায় না। আর এই দেখো বৌদি উঠোনে ঝাড়ু দিচ্ছে আর গোপা ভিতরে পোচা লাগাচ্ছে। ওরা কাজ বাজ প্রায় কমপ্লিট করেই ফেললো, কিন্তু আমার ঘুম আর ভাঙছে না। তাই এখন আমাকে ডাকছে, ও ঘুম থেকে উঠাচ্ছে আমাকে। এই এখন আমি হয়তো ঘুম থেকে উঠবো। আমি বুঝতে পারিনি যে ও ঘুম থেকে এত সকালবেলা উঠে গেছে। এখন দেখি ও উঠে পুরো কাজ বাজ পুরো কমপ্লিট করার মতো হয়ে গেছে আর কি, সব কাজ হয়ে গেছে ওর প্রায়। এখন আমি উঠে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে আবার মার কাছে যেতে হবে। মা এখনও ঘুম থেকে ওঠেনি বোধহয়। এই যে সকালবেলা উঠেই প্রথম কাজ আমার দু গ্লাস ঢকঢক করে জল খেয়ে নেওয়া। জল খেয়ে তারপরে আমার ফ্রেশ হতে যাব, বাথরুমে ঢুকবো। আর সবথেকে সকালবেলা না ওঠার একটা কারণ আছে। কয়েকদিন আগে আমার একটু গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হালকা ফুলকা অ্যাক্সিডেন্ট, তো পায়ে খুব ব্যথা, ওই জন্য সকালে হাঁটতে যাচ্ছি না, যার জন্য ওঠা হচ্ছে না। যাই হোক, এখন উঠে এই যে দেখো বিছানা ফিছানা গুটিয়ে রাখছি আমি, কারণ গোপা অনেক আগে উঠে গেছে, আমি যেহেতু লেটে উঠেছি তো আমাকেই ঝাড়তে হবে বিছানাটা। তাই উঠে এখন একটু মাথাটা আঁচড়ে নিলাম। আঁচড়ে নিয়ে এখন হারমোনিয়ামটা রেডি করে যাচ্ছি, কারণ ফ্রেশ হয়ে এসে তারপরে হারমোনিয়াম নিয়ে বসবো। যাই বাথরুম থেকে ফ্রেশ হয়ে আসি আগে। তো এত সকালে উঠিস না, আজকে এত সকালে উঠে গেলে কেন?
চেষ্টা চেষ্টা
হ্যাঁ, চেষ্টা না চেষ্টা?
চেষ্টা।
চেষ্টা চেষ্টা করছে তাড়াতাড়ি ওঠার।
বাবা, কি উপলক্ষে?
এই যে সামনের সপ্তাহে স্কুল খুলে যাবে, তখন তো আর এইরকম ভাবে ঘুমাতে পারবে না, তার জন্য ট্রেনিং দেওয়া হচ্ছে যদি আগে উঠতে পারে। তাই অ্যালার্মে কাজ হচ্ছে না, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাচ্ছে।
এই বন্ধুরা, তোমরা জানো মেথি ভেজানো জল কি জন্যে খায়? এইটা বললাম না কেন খায়, এটা বুঝে নিও। এই যে আমি ফ্রেশ হয়ে গেছি, পুত্র সন্তান উঠে গেছেন, গোপার বাড়ির সব কাজ করা হয়ে গেছে। এখন আমি যাব মাকে তুলবো। মা এখন কটা বাজে গো?
7:30।
মা এখনো ঘুমাচ্ছে, তাহলে মাকে আর একটু পরে ডাকবো, মানে 8টার পরে গিয়ে ডাকবো। ততক্ষণ আমি একটু আহা করতে থাকি সকালবেলা, কারণ মাকে
আজকে কিন্তু তোমার ইঁচড় কাটতে হবে, মনে রাখবা, ওটা তোমার ডিউটি।
ডিউটি না, ওটা তুমি ভালো কাটতে পারো তাই, ডিউটি বলে কোনো কিছু হয় না।
আজকে দুপুরবেলা কি এঁচোড় হবে?
হ্যাঁ, ইঁচড়, লাল শাক, দেখি কি করা যায়। বেশি কিছু গরমে করতে ভালোও লাগে না, খেতেও ভালো লাগে না। কালকে আলাপনের মা বলছে কি যে 87% আলাপনের, হ্যাঁ। তারপর বাবা বলছে কি, এ তুই কোনো দিন পেয়েছিস ক্লাস 8-এ? চিন্তা করে দেখ তো, আমার ছেলে যা পাচ্ছে ভালো পাচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার আলাপনের মা বলছে ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমি মাধ্যমিকে ওই গেটের বাইরে যে পোস্টারটা আছে ওই পোস্টারটায় আমার ছেলের ছবিটা দেখতে চাই। এবার তুই যা খুশি কর, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
গেটের বাইরে পোস্টার মানে 90%-এর উপরে পেতে হবে, তাহলে তো সেই ওর মার আশাটা পূর্ণ হয়েই যাবে না। ওর মা 90%-এর উপরে বলছে পাওয়ার জন্য, কিন্তু এখন তো 87% পর্যন্ত থেমে আছে, তার উপরে উঠতে পারেনি।
কি
তারপর বাবা বলছে কি এটাই যথেষ্ট, আমরা যখন পড়াশোনা করছি আমরা এইটা কি রেজাল্ট করতাম, আমার ছেলে তো ভালো রেজাল্ট করছে। তোর মা বলছে ঠিক আছে, আমি তাই মেনে নিলাম, কিন্তু মাধ্যমিকে আমি গেটের পোস্টারে আমার ছেলের ছবিটা দেখতে চাই। এবার তুই কি করবি তুই জানিস।
না বলো না যে একটা বছর কষ্ট করলে বা তুমি এখন দিন মজুরি করো, পরে তুমি রাজার মতো জিন্দেগি বিতাতে পারবে। আর যদি তুমি এখন রাজার মতো থাকো তাহলে পরে মজদুরি হয়ে যাবে, সারা জীবন মজদুরি করে কাটাতে হবে, বুঝতে পেরেছো?
তো এটা কি আমার জন্য হয়েছে এরকম?
একটা বছর।
আমি আমার বিয়ের আগে অত্যন্ত আরামে দিন কেটেছি, তার জন্য কি আমার একটা
ও ভাই কম্বলটাকে এখানে সরাবা না, এটাকে একটু খাটে উপরে রেখে দাও।
এটারে আমি আজকে ভাঁজ করে, তুমি তো আর করে দিলে না, আমারই করতে হবে, বুঝতে পারছি, প্লাস্টিকে ভরে ওটা সাইড করে দিতে হবে।
মাকে এখনও উঠাবো না, 8টার পরে উঠাবো এই জন্যে, কারণ মা এখনও ঘুমাচ্ছে আর কি। 8টার পরে গিয়ে উঠাবো, তারপরে ফ্রেশ ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে ব্রেকফাস্ট ফ্রেশ করে দেবো মাকে। ততক্ষণ আমি একটু রেস্ট করে নিই 1 ঘন্টা মতো, তারপর গিয়ে মাকে উঠাবো। মাকে তুমি দেখে এসছো ঠিকঠাক শুয়ে আছে তো?
হ্যাঁ।
মা ঘুম হয়েছে? আর ঘুমাবা? এই যে আমার মেজো বৌদি, বৌদি আর আমি দুজনে মিলে করি। আর মা না খাটের সাইডে একটা রেলিং বানিয়ে দিয়েছে যেন মা পড়ে না যায়। আর এই যে হাত পা ভালো করে মুছে দিয়ে পুরো ফ্রেশ করে দিচ্ছে আর কি। মা এটা ভালো লাগছে এখন?
হুম
হ্যাঁ জোরে বলো,
হুম। হ্যাঁ,
চিৎকার করে।
জোরসে বলো, আরো জোরে।
ভালো তো, ভালো।
এই নারকেল তেল দিতে বলেছে ডক্টরে, বলছে অন্য কোনো তেল ইউজ করতে বারণ করেছে। সবসময় শুয়ে থাকে তো, তার জন্য নারকেল তেল দিয়ে মাঝে মাঝে একটু মালিশ করলে পিঠটা ভালো লাগে। আমি তো পিঠে মালিশ করে দিই, মাথায় ভালো করে নারকেল তেল দিয়ে জল দিয়ে ভালো করে ম্যাসেজ করে দিই, তারপর হাত পায়ে তেল ফেল লাগিয়ে দিয়ে যতটা করা যায় আর কি। কারণ কন্টিনিউ শুয়ে আছে না মানুষ, তো শুয়ে থাকতে থাকতে একটা বোরিংয়ের ব্যাপার হয়ে যায় না, আরও বয়স্ক মানুষ। আর মা এখন সবসময় সব কিছু বলতেও পারে না। এই যে মা ভালো লাগছে না?
হুম।
হ্যাঁ।
এই যে এখন ব্রাশ করে দিচ্ছি মাকে, সামান্য টুথপেস্ট দিয়ে তারপরে ব্রাশ করাতে হয়, বেশি দিতে পারি না। দিয়ে তারপরে এরকম করে বালতি ধরে তারপরে মুখ টুখ ধোয়াতে হয়, কারণ বিছানা থেকে তো একদমই মাকে হেলাতে পারি না, মাও ঠিকমতো বসতে পারে না, দাঁড়াতে পারে না। আরও বেশি প্রবলেম হয়েছে মার লেফট সাইড পায়ের মানে কোমরের নিচে অপারেশন হয়েছে না পাটা, তার জন্যে মা আরও একদমই হিলতে পারছে না আরও। আর মাকে এখন আমার ছেলের যে গেঞ্জিগুলো ছোটো হয়ে গেছে সেগুলোই এখন পরিয়ে রাখি, এখন তো আর শাড়ি বা নাইটি পরতে পারে না।
কি হুড়ুম হুড়ুম হুড়ুম, ওই তো হুড়ুম, মুড়ি নাই, হুড়ুম আছে, হুড়ুম খাবা?
মুড়ি আছে।
হুড়ুম
হ্যাঁ,
মুড়ি নাই তো আমা মা,
হয়তো ওরম।
মুড়ি নাই, তুমি তো মুড়ি খাওয়া পাচ্ছ, আমার কাছে মুড়ি নাই, হুড়ুম আছে, হুড়ুম খাবা?
খাবো।
তুমি তো বললে মুড়ি খাবা। হ্যাঁ আমা
তো বাংলাদেশের মুড়ি, এই মুড়ি এই দেশে হুড়ুম হয়েছে। ওরম খাবো।
তুমি তো মুড়ি খাওয়া বললে, হাতে উঁচু না করলে ঢোকে। তুমি তো বললে মুড়ি খাওয়া, তা তো মুড়ি তো নাই, হুড়ুম আছে।
এই যে মাকে পুরো সব কমপ্লিট করে দিয়েছি, এখন একটু হেলান দিয়ে রাখবো আর কি। সবসময় শুয়ে থাকে তো, একটু হেলান দিলে একটু আরাম পায়, আবার কিছুক্ষণ পর শুয়ে দেবো আর কি।
বাবা কি করছো?
গোপা এখন ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত, মার জন্য ওটস রেডি করছে, আর আমরা খাবো পান্তা ভাত।
ভেবেছিলাম মাকে 8টার পরে গিয়ে ফ্রেশ করিয়ে দেবো, গিয়ে দেখলাম যে না, বাথরুম ফাথরুম করে ফেলেছে, তাহলে না করলে লাস্টে মার থাকতে প্রবলেম হয়ে যাবে। তারপরে একবারে আমি ভাবলাম যে তাহলে একবার করেই বেরিয়ে যাই। তো মাকে ফ্রেশ করে একদম পুরো সব কিছু চেঞ্জ ফেঞ্জ করে দিয়ে একদম পুরো মুছিয়ে ফুছিয়ে, হ্যাঁ গা ফা মুছিয়ে দিয়েছি, যা কিছু করার আর কি রেগুলার যা করি সব করিয়ে আবার একটু সকালে গ্যাসের ওষুধ খাই, একটা গ্যাসের ওষুধ খাইয়ে দিয়ে একটু মুড়ি খাইয়ে দিয়ে চলে এসেছি। ভালো করে বসিয়ে ফুসিয়ে রেখে একদম ফিট করে দিয়ে চলে এসেছি আর কি। দেখো বন্ধু, আজকে আমাদের কোথায় কত ফুল ফুটেছে দেখো, এই দেখো ফুলগুলো দেখো শুধু, এই দেখো, এই গোপা ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত। আর এই দেখো, এইটা দেখো, প্রত্যেকটা গাছে কত ফুল হয়ে দেখো। আর এই গাছটা এখন লাস্টের দিকে, তাও মানে মরার আগ পর্যন্ত ফুল দিচ্ছে গাছটা। এর মতো লক্ষ্মী ফুল গাছ হতে নেই আর কি। আর এটা আমাদের ঘন্টা জবা, আগেরবার তোমাদের দেখিয়েছি আগে একবার। বাকি দেখো প্রত্যেকটা গাছে ফুল। আর এইটা দেখো আমাদের সেই গন্ধরাজ, মানে এর কোনো ডালের কোনো আগা বাকি নেই, যেখানে ওর একটা দেখো এগুলো ফোটে নিয়ে, কিন্তু এগুলো এখনো করি, এই যে করি প্রত্যেকটা আগায়, প্রত্যেকটা আগায়। এই দেখো কি পরিমাণে ফুল ফুটেছে, পুরো পদ্ম ফুলের মতো দেখতে লাগে, পদ্ম ফুল, পদ্ম ফুলও ফেল। দেখো দেখো বন্ধুরা, এই দেখো। আর এই একটা জবা, নতুন জবা ফুল, এই দেখো সুন্দর কালার, একদম পুরো দুধে আলতা কালার। আর আমাদের এই যে করমচা গাছ, করমচা গাছে ফুল চলে এসছে, এখন করমচা হবে।
এর কিছুদিন আগে একটা ব্লগের মধ্যে দেখিয়েছিলাম না, আমার গন্ধরাজ লেবু ছোটো ছোটো হয়েছে, ফুল এসছে, দেখো কত বড় হয়ে গেছে লেবু সাইজ দেখো, দেখেছো? দেখো 50টার উপরে লেবু হবে। এই দেখো কি পরিমাণ লেবু হয়েছে দেখো, এই দেখো একটা গাছ দেখেছো, এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দেখো। আজকে সকালে রেয়াজ করে উঠে না, এই দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, দেখেছো? এই যে কুমড়ো গাছটা হয়েছে, এই দেখো এর নিচে দিয়ে বেয়ে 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 এই জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। এই কুমড়ো গাছটা কিন্তু আমার লাগাইনি, এমনি এমনি হয়েছে, মানে কুমড়ো ফুমড়ো যেগুলো খাই বীজ ফিজ ফেলে দিই না, সেখান থেকে গাছটা হয়েছে আর কি। এরকম আগের বছর একটা হয়েছিল, সেটা তো দারুণ দারুণ কুমড়ো হয়েছিল, মানে 2-3টে কুমড়ো হয়েছিল, এত বড় বড় কুমড়ো হয়েছিল। সেখান থেকে বুঝলাম যে যে কুমড়োগুলো আমরা খাই বাজার থেকে এনে, তার বীজ, পাকা কুমড়োগুলোর বীজগুলো তো এদিকে ওদিকে ফেলে দিই, সেখান থেকে গাছগুলো হয়েছে। তো এটা যত্ন করতে হবে, যত্ন করলেই ফল দেবে, এটা আমি জানি। তো কালকে বাজার থেকে তার ফার সুতো কিনে নিয়ে এসেছিলাম, আর এই দেখো এগুলো পুঁতে দিয়ে খুঁটি দিয়ে দিয়েছি। দেখো এগুলো এখন একটা মাচা বানাতে হবে, মাচা। এই যে পিলারগুলো পুঁতে দিয়ে এই তার টাঙিয়ে দিয়েছি। এই দেখো কালকে বিকালবেলা কিছুটা করেছি, আর আজকে এখন র্যাশ করবো, র্যাশ করে উঠে তারপরে বাকিটা সারবো। এই দেখো, এই দেখো মাচা বানিয়ে এটার উপর বাইয়ে দেবো কুমড়ো গাছটাকে, একদম পাক্কা কুমড়ো হবে। আর সেটা তোমাকে দেখাবো, পাক্কা দেখাবো। তাহলে 8:30 পার হয়ে গেছে, তো রেয়াজ করি, নাহলে বলতে বলতে লাস্টে রেয়াজটা করা হবে না। আর একটা পাতিলেবু একটাই হয়েছে, পাতিলেবুটা একটাই হয়েছে, দেখো এই যে পাতিলেবু, এই দেখো এই একটাই হয়েছে। 2-3 জায়গা থেকে উঠিয়ে আমরা এখানে শিফট করেছি। তো যখন এই গাছটা নতুন নিয়ে এসেছিলাম, পুরো গাছটা ভরে গেছিলো লেবুতে। তারপরে 2-3 বার যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গায় উঠিয়ে উঠিয়ে লাগিয়েছিলাম, যার জন্য একটু ও একটা ধাক্কা খেয়েছে, তার যার জন্য গাছটা বড় হয়ে গেছে, কিন্তু এখনও ফল দিচ্ছে না। তো এইবার একটা হয়েছে, শুরুয়াত হলো আর আবার, হ্যাঁ হ্যাঁ সার্থক। এরপরে মনে হচ্ছে হবে এরপরে বছর থেকে। চলো ঠিক আছে, এই আমার হারমোনিয়াম রেডি, আমি এখানে বসবো। তোমার সঙ্গে কথা হচ্ছে আবার রেয়াজ করার পরে, ব্রেকফাস্ট করতে করতে কথা বলবো। গোপা আজকে কি বলে পান্তা ভাত, সকাল গরম পড়েছে, তোমার আগেও বলেছি গরম পড়েছে, এখন পান্তা ভাতটা আমার রেগুলার চলবে। রেগুলার বলতে কি মানে বেশি টাইমটাই পান্তা ভাত খাবো, কারণ এটাই আমার একটা খুব গরমের সময় একটা খুব পছন্দের একটা জিনিস খাবার। তো আর ওটা খাওয়া ভালো, এখন দেখবে ডক্টররাও বলে যে ভাই পান্তা ভাত খাও, এটা খুব উপকার আছে, বেনিফিট আছে, আর বিশেষ করে গরমের সময়। মাঝে মাঝে অন্য কোনো ব্রেকফাস্ট করলে ঠিক আছে। তো যেহেতু পান্তা ভাত আছে, পান্তা ভাত খাবো। আর মায়ের জন্যে আর ছেলের জন্যে ওটস বানাচ্ছে গোপা। তো মাকে ওটস দেবো, ছেলে বলছে আমার তাহলে আমিও খাবো, আমার সঙ্গে একসঙ্গে ঠাকুমার সঙ্গে আমাকে বানিয়ে দাও। ও দুজনের জন্য ওইটা বানাচ্ছে, গোপা আর আমি পান্তা ভাত খাবো। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট।
আর ভালো কথা, আমার চ্যানেলটা যারা দেখছো নতুন বন্ধুরা, এখনও সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলেই তাহলে সাবস্ক্রাইব করবে। আমি জোর করে কাউকে সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ এগুলো ভালো লাগা জিনিস। যারা পছন্দ করে না, যারা দেখে না, তারা সাবস্ক্রাইব করেও না। আর যারা দেখে পছন্দ করে তারা অবশ্যই করবে। আমি বললে করবে, না বললে করবে। তো যাই হোক, করে দিও, ভালো লাগলে করে দিও। আর ব্লগটা কেমন লাগে, কেমন লাগছে, এটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। যদিও কেউ কমেন্ট এখনও কেউ করছো না, আসলে এটা বাস্তব কথা কি, জানাশোনা ফেস হলে, জানাশোনা মুখ হলে, সেলিব্রিটি হলে বা কোনো নাম করা কেউ হলে তাদের ব্লগটা চলে। যেহেতু আমরা নতুন, আমরা গ্রামের ছেলে, আমাদের কেউ চেনে না, তো ব্লগ শুরু করেছি, ওই জন্যে ভিউ হচ্ছে না, ভিউজটা আসছে না, কেউ দেখছে না, হয়তো পছন্দ করছে না, বেশিরভাগ দেখছে দু চারজন বন্ধু দেখছে। তো ঠিক আছে, তবে আমিও চালিয়ে যাবো, আমি ছাড়ছি না ব্লগটাকে। যতদিন না ব্লগটা চ্যানেলটা ভালো করে দাঁড়াচ্ছে ততদিন আমিও লেগে থাকবো। তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার, তোমরা সাপোর্ট করো, আমি লেগে থাকবো। তো একদিন না একদিন ঠিক বন্ধুরা চিনবে, তখন দেখবে হয়তো, সেই দিনটার জন্য ওয়েট করছি। তাহলে তোমরা সঙ্গে থেকো। তুমি খাবে না? একা একা খাবো তাই
না। হ্যাঁ, এখন ওই 9টার সময় চা খেয়ে।
তো? এই চা চলে এসছে, মানে রেয়াজ করা শুরুই করতে পারছি না, তো চাটা খেয়ে তারপর শুরু করছি, কী বলো নাকি? এটাই ঠিক হবে। তো চলো সবাই চাটা খাই, তাহলে গলাটা একটু খুলবে। চা সঙ্গে একটু মুড়ি। পায়েলা কি ঝনকার শাশুড়ি মা যাবে বাপের বাড়িতে, মানে দিদিমাকে আনতে, মানে মায়ের মা, মানে গোপার দিদিমাকে আনতে যাবে। শরীরটা খারাপ হয়েছে তো ও বাড়িতে নিয়ে আসবে আর কি। তো আমার গাড়ি নিয়ে যাচ্ছে। তো ঠাকুরনগর বাড়ি, তোমাদের বলেছি আগে, আমার শ্বশুরবাড়ি ঠাকুরনগর, ওখান থেকে এসছে ভাই। ওই সে আমার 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 যে পার্মানেন্ট গাড়ি চালায় ভাইটা, সেই ভাইটা ও নিয়ে যাচ্ছে গাড়িটাকে এখন। ঠাকুরনগর থেকে যাবে গাংনাপুর, গাংনাপুর থেকে ওই দিদিমাকে নিয়ে তারপর ঠাকুরনগর ছেড়ে তারপরে আবার এখানে গাড়ি। বাইরাক বাইরাক বাইরাক, চলে আয়, সোজা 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 চলে, সোজা সোজা চলে, সোজা চলে, সোজা চলে, আমি দেখছি, চলে আয়, বাঁধবে না বাঁধবে না, চল আমি দেখছি তো, চল। হ্যাঁ কাট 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 কাট। বসবি না একটু? বসবি না?
না দাদা, ওইখানে টাইম হয়ে গেছে না, 10:30টায় বেরোবে বলছে।
হ্যাঁ যা, সাবধানে যা।
আসছি।
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে 9:30। মাকে এখন ব্রেকফাস্ট খাইয়ে দিতে হবে। মার জন্য ওটস বানিয়েছে আর একটা বয়েল ডিম, এই যে এটা এখন মাকে খাইয়ে দিয়ে আসবো। আর এটা আমার ব্রেকফাস্ট, এই পান্তা ভাত, আলু ভাজা আর একটু একটু করে মুড়ি ঢেলে তারপর খাবো। পান্তা ভাতটা ভালো করে দেখা বন্ধুদের, এই দেখো এটা মাখানো রয়েছে, মাখিয়ে রেখেছি আলু ভাজা দিয়ে, আর এটা দিয়ে খাবো।
এটা কাকে দেবো?
এটা মার
আর মায়ের জন্য একটু শসা আছে, শসা খাইয়ে দেবো। এটাকে একটু পরে খাবো নাকি?
নিয়ে যাও, ভাতের সাথে সাথে এক এক কামড় করে খেয়ে নেবে পরে এটা।
তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর গোপাও পান্তা ভাত খাবে, আর ছেলে আর মায়ের জন্য ওটস, ছেলে ওটস খাবে এটা।
হ্যাঁ, প্রতিদিনের অবজেকশন থাকে যে আমি আর আমার ছেলে একরকম খাই, আর ও আর ওর মাকে একরকম দিই, সেই জন্য আজকে ভেঙে দিয়েছি। আজকে ছেলে আর নাতি আর ঠাকুমা একরকম।
তো এটা এখন মাকে খাইয়ে দিয়ে আসি।
শশাটা নিয়ে যাও।
মানে অনেক বেলা গেছে, 9:30 বেশি হয়ে গেছে। আমি র্যাশ করছিলাম তো, তার জন্য একটু লেট হয়ে গেল আমার। আর ওরও তখনও রান্না হয়নি, হয়ে গেছে। এখন যাই ঠান্ডা করে তারপরে যেতে হচ্ছে, যেমন লেট হলো। খাও মা, খাও, খা করো। আমা ভাল লাগছে একটু? ভাল লাগছে? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এই কাছেটাই আলোর বেশি মনে হচ্ছে।
আমা গুড মর্নিং বলো আবার জোরে।
Good morning.
আবার thank you. Now I now I now I now. এই যে সকালে কাজ সেরে বৌদিও যাচ্ছে ডিউটিতে। এখন বৌদি হসপিটালে ডিউটি আছে। বন্ধুরা এই দেখো কাঁঠাল কাটছি আজকে। দুপুরবেলা কাঁঠালের এঁচড় হবে। এখন বাজে 11:30। সকালে কাজ বাজ মোটামুটি শেষ হলো। আর গোপা উপরে সবজি ফবজি কাটছে, আর আমি এই কাঁঠালটা কাটবো। ও আবার কাঁঠাল কাটতে পারে না, তো আজকে এঁচড় হবে। এই দেখো কি আঠা দেখো। কালকে বাজার থেকে নিয়ে এসেছি, হ্যাঁ দুটো নিয়ে এসেছিলাম, এরকম ছোটো ছোটো দুটো নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো দেখে, বেশি বড় এখন পাওয়া যায় না। আর অলরেডি আমাদের গাছে তো আছেই, ওটা এখনও বড় হয়নি, আর কয়েকদিন পর থেকে খাওয়া যাবে। তো ওই এঁচোড়টা কেটে তারপর সকালে কাজ মোটামুটি শেষ হয়, তারপর দুপুরে কাজ শুরু হবে। আমি এরকম করে কাটি। এগুলো এখনও বীজ বড় হয়নি, তো এগুলো পুরোটাই খাওয়া যাবে। ওই জন্য ছোটো কাটার হলে কী হয়, সুবিধা হয়, মানে বেশি ওয়ার্কিং থাকে না। তাহলে এই ছিল আজকে সকালের আমাদের রুটিন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে নতুন বন্ধুরা যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম ভিডিও দেখার জন্যে, আমাদের লাইফস্টাইল দেখার জন্যে, আমাদের গ্রামের লাইফস্টাইল দেখার জন্যে। তাহলে সবাই ভালো থেকো, গুড ডে, বাই বাই।